আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে শুক্রবার সকাল 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উভয়ই আমি আপনাদেরকে এই মুহূর্তে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজ সকাল 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার মধ্যে আজ শুক্রবার সকাল 8টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে এবং তারপরে দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, খুলনা এবং কুমিল্লা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তারপরেও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে এই 24 ঘন্টার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের মোটামুটি সবগুলো অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জয়ন্তীপুর, তারপর হচ্ছে জকিগঞ্জ, আর তারপরে রয়েছে চরখাই, বড়লেখা, কুলাউড়া, তারপরে এদিক থেকে বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এ সকল অঞ্চল জুড়ে এই 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও উত্তর অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঘমারা, তারপর হচ্ছে নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, ঢালু, বাহাদুরবাদ, চররাজীবপুর, জামালপুর, সরিষাবাড়ি এবং চররাজীবপুরও আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, তারপরে রয়েছে কালিহাতী, সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ এসব অঞ্চল জুড়েও মাঝারি থেকেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগে। তো দেখতে পাচ্ছেন যে আপনার রংপুর বিভাগের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার রয়েছে তেঁতুলিয়া এবং পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এবং ঠাকুরগাঁয়ে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এসব অঞ্চল জুড়ে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং দিনাজপুরেও আপনারা দেখতে পাচ্ছেন যে অতি ভারী বর্ষণ হতে পারে এই 24 ঘন্টার মধ্যে।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে গঙ্গারামপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, পাঁচবিবি, বালুরঘাট, পরশা, পত্নীতলা, শিবগঞ্জ এসব অঞ্চল জুড়েও এই 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে খানিকটা বৃষ্টিপাতের কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চল জুড়ে, যেমন আক্কেলপুর, আলমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, তারা, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, তারপর রয়েছে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভেড়া, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতি, বনস্টিল এসব অঞ্চল জুড়ে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। কিন্তু এইসব অঞ্চল জুড়ে মাঝারি বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পরশা, গুমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, তারপর হচ্ছে রাজশাহী দিক থেকে দেখতে পাচ্ছেন যে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ভেরামপুর, তারপরে হচ্ছে বেরহামপুর, তারপর হচ্ছে ধমকোল, করিমপুর, বেলডাঙ্গা এসব অঞ্চল জুড়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন যে করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহুদা, তারপর রয়েছে কৃষ্ণনগর, তারপরে দেখতে পাচ্ছেন শান্তিপুর, কোটচাঁদপুর, যশোর, ভাঙ্গন, তারপর হচ্ছে চকডাহা, নড়াইল, গোবিন্দনাথপুর, মকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুরও আপনারা দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এর সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, গৌরনদী, বরিশাল, ভোলা, তারপরে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, তারপরে রয়েছে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা এ সকল অঞ্চল জুড়েও এই 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সাথে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতও হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই 24 ঘন্টার মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর রয়েছে আপনার রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি এবং চকরিয়াতে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম এবং হাটহাজারী, মানিকছড়ি ও ফটিকছড়ি এবং মানিকছড়িতে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তারপরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা জেলাতেও আপনার প্রচুর বৃষ্টিপাত রয়েছে আপনার এই 24 ঘন্টার মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন যে রয়েছে ভেলুনিয়া, 14 গ্রাম, তারপর হচ্ছে লাকসাম, সোয়াগঞ্জ, কুমিল্লা, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, রয়েছে আপনার চাঁদপুর, ফরিদগঞ্জ, রায়পুর, চাটখিল, সোনাইমুড়ি। দেখতে পাচ্ছেন সবগুলো অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টার মধ্যে। তার মধ্যে চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট, জাকসিন, দাগনভূঞা, ফেনী, জাঙ্গালিয়া সবগুলো অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টার মধ্যে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দাউদকান্দি, চান্দিনা, বানিয়াচং, কোম্পানিগঞ্জ, এদিক থেকে রয়েছে আপনার আকুবপুর, বাঞ্ছারামপুর, হোমনা, এসব অঞ্চল জুড়েও আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, আর রয়েছে হোমনা, আড়াইহাজার, রূপগঞ্জ, ঢাকা, টঙ্গী, কালীগঞ্জ, নরসিংদী, নবীনগর, নোয়াদিয়া, কাপাসিয়া এসব অঞ্চল জুড়েও, গাজীপুর এসব অঞ্চল জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তবে গাজীপুর, টঙ্গী, ঢাকাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে এবং নরসিংদী, নোয়াদিয়া, আড়াইহাজার, রূপগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, এরপর রয়েছে হোমনা, বাঞ্ছারামপুর এবং ভৈরববাজার, নোয়া এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে বেশি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে এদিক থেকে নিকলি, অষ্টগ্রাম, লক্ষাই, নাসিরনগর, ইটনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, গফরগাঁও, তারপরে রয়েছে ভালুকা, হাবিরবাড়ি, তারপর রয়েছে আপনার ভবানীপুর, এসব অঞ্চল জুড়ে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আজ শুক্রবার সকাল 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার সারাদিনের আবহাওয়ার আপডেট এবং আপনারা দেখলেন যে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে এই 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।